আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের, আজ আমরা বিজিএস চতুর্থ অধ্যায়ের অনুশীলনী সৃজনশীল প্রশ্ন দুইয়ের সমাধান দেখব। উদ্দীপকে বলা হয়েছে, মধ্যবিত্ত লোকমান সাহেবের চার ছেলে সবাই বেকার। বড় ছেলে আরমানকে ধার দেনা করে সৌদি আরব পাঠানোর পর সে একটি খেজুরের বাগানে কাজ পেল। সেখানে মরুভূমির অনুর্বর জমিতে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে খেজুর সহ বিভিন্ন ধরনের ফলের চাষ দেখে সে অনুপ্রাণিত হয়। নিজ দেশের অনুন্নত কৃষির কথা চিন্তা করে পরের বছরই সে দেশে ফিরে এসে তিন ভাইকে নিয়ে খামার করার সিদ্ধান্ত নেয়। বেকার তিন ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে চার ভাই একত্রে একটি খামার তৈরি করে এবং স্বল্প সময়ের মধ্যে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা পায়। উদ্দীপকের ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ? উত্তরটি হবে, আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় বিশ শতাংশ। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে, সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খয়ের উত্তরটি হবে, মানুষের জীবন মান উন্নয়নের জন্য যেসব প্রতিষ্ঠান কাজ করে সেগুলোকে অর্থনৈতিক সেবা খাত হিসেবে অভিহিত করা হয়। সেবা খাত বলতে শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ইত্যাদি খাতকে বোঝায়। সরকারি ও বেসরকারি উভয় উদ্যোগেই এই খাতটি পরিচালিত হয়। গ নাম্বার প্রশ্ন বলা হয়েছে, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। গয়ের অ্যান্সারটি হবে, আরমান সৌদি আরব থেকে ফিরে গ্রামীণ অর্থনীতির সাথে যুক্ত হয়েছে। গ্রামের মানুষ যেসব অর্থনৈতিক কর্মকাণ্ডের সম্পাদনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে এবং গ্রামের অর্থনীতিকে সচল রাখে তাকে গ্রামীণ অর্থনীতি বলে। আমাদের দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে, অর্থাৎ গ্রামীণ অর্থনীতির সাথে এসব জনগণের জীবনযাত্রা ওতপ্রোতভাবে জড়িত। গ্রামীণ অর্থনীতির প্রধান পেশা হলো কৃষি, কেননা গ্রামের অধিকাংশ জনগণ কৃষির মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া অনেকে জেলে, তাঁতি, কামার, কুমার, ছুতার, মুদি হিসেবেও জীবিকা নির্বাহ করে থাকে। সাম্প্রতিককালে গ্রামীণ অর্থনীতিতে বেশ পরিবর্তন দেখা যায়, বিশেষ করে কৃষিখাতে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি, সার, কীটনাশক ও উচ্চ ফলনশীল বীজের ব্যবহার হচ্ছে। এর ফলে উৎপাদন বাড়ার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনাও সৃষ্টি হচ্ছে।
উদ্দীপকে বলা হয়েছে, আরমান সৌদি আরব থেকে দেশে ফিরে তার তিন ভাইকে একটি প্রতিষ্ঠান থেকে কৃষির ওপর প্রশিক্ষণ দেয়। তারপর তারা চার ভাই মিলে তাদের মেধা ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে খামার তৈরি করেন। উপরের আলোচনায় প্রেক্ষিতে বোঝা যায় তাদের এই কাজ গ্রামীণ কৃষি অর্থনীতির সাথে যুক্ত। সুতরাং বলা যায় আরমান সৌদি আরব থেকে ফিরে গ্রামীণ অর্থনীতির সাথে যুক্ত হয়েছে। ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছে, জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ মূল্যায়ন করো। ঘ নাম্বার প্রশ্নের উত্তর হবে, জনাব লোকমান সাহেবের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ। উদ্দীপকের আলোকে উক্তিটিকে যথার্থ বলা যায়। দেশের অশিক্ষিত ও কর্মহীন জনগোষ্ঠী, বিশেষ করে তরুণদের শিক্ষা, প্রশিক্ষণ ও উপযুক্ত কর্মসংস্থান প্রদানের মাধ্যমে মানব সম্পদ পরিণত করা যায়। বাংলাদেশের কৃষিপ্রধান দেশ এবং জনগোষ্ঠীর একটি বৃহৎ অংশ কৃষির ওপর নির্ভরশীল, কিন্তু তাদের অধিকাংশ অশিক্ষিত এবং কারিগরি জ্ঞান অভাবে রয়েছে। সেক্ষেত্রে এ বৃহৎ জনগোষ্ঠীকে যদি শিক্ষা ও উপযুক্ত প্রশিক্ষণ দেয়া যায় তাহলে তারা মানব সম্পদে পরিণত হবে, যেমনটি আমরা উদ্দীপকের লোকমান সাহেবের চার সন্তানের ক্ষেত্রে দেখতে পাই। উদ্দীপকে বলা হয়েছে, লোকমান সাহেবের বড় ছেলে আরমান সৌদি আরবে শিখেছে কিভাবে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজ বেশি উৎপাদন করা সম্ভব। তারপর তিনি দেশে ফিরে তিন ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষতা অর্জন করান। এরপরেই তিনি খামার তৈরি করেন এবং স্বল্প সময়ের মধ্যে সাফল্য লাভ করেন। এ কাজের মাধ্যমে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রেখেছেন। মূলত যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে কাজের দক্ষতা অর্জনের কারণেই এটা সম্ভব হয়েছে। উপরের আলোচনার পরি পরিসমাপ্তিতে বলা যায়, দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখায় জনাব লোকমান সাহেবের চার পুত্রই এখন মানব সম্পদে পরিণত হয়েছে।